সাভার পৌরসভা এলাকার বিভিন্ন স্থানে রাস্তা ও ড্রেন নির্মাণে অনিয়মের অভিযোগে দুদকের একটি অভিযান পরিচালনা করা হয়। আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার দুপুরে দুদকের সহকারী পরিচালক আরিফ আহমেদের নেতৃত্বে ৩ সদস্যের একটি কমিটি সাভার পৌরসভার আইইউআইডিপির প্রকল্পের আওতায় নির্মিত এসব অবকাঠামোর কাজ পরিদর্শন করেন। দুদকের সদস্যরা জানিয়েছে, শিকদার কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান ১,৮৪,০০,০০০ টাকা ব্যয়ে রাস্তা ও ড্রেন নির্মাণে কাজ করছে। তবে পরিদর্শনকালে তারা লক্ষ্য করেন যে এই প্রকল্পে ডাবল রডের পরিবর্তে সিঙ্গেল রড ব্যবহার করা হচ্ছে, যা নির্মাণ মানের জন্য ক্ষতিকর হতে পারে। দুদকের সহকারী পরিচালক আরিফ আহমেদ বলেন, অভিযোগ পাওয়ার পরই আমরা দ্রুত পরিদর্শন কার্যক্রম শুরু করি এবং এখানকার নির্মাণ কাজের মান নিয়ে আমরা যথেষ্ট উদ্বিগ্ন। সাভার পৌরসভা ও ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
মোট হলো ১,৮৪,০০,০০০ টাকার কাজ, ঠিক আছে। ঠিকাদার হলো শিকদার এন্টারপ্রাইজ, আন্ডারে একটা কাজটা দেওয়া হয়েছে, একজনই ঠিকাদার এবং কাজ হলো চারটা, একটা প্যাকেজের আন্ডারে। এখন আমরা পরিদর্শনে যা
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
পেলাম সরেজমিন পরিদর্শন আমার টিম, আমি প্লাস আমার টিম, রেডিও কলোনির যে কাজটা একেবারে অনিয়ম করা হয়েছে। এখানে ড্রেনের দুই সাইডে ডাবল জালি দেওয়ার কথা রডের, সেখানে সিঙ্গেল জালি দিয়ে সে কাজটা করছে। মানে এখানে অনিয়মের একদম চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। না, আমরা এখন যা পেলাম এই অনিয়মের বিষয়ে আমি এখন একটা প্রতিবেদন।
এছাড়াও স্থানীয় জনগণ জানায় যে এই নিম্নমানের কাজের কারণে তারা কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। সাভার পৌরসভার কর্তৃপক্ষের বিরুদ্ধে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে সাভার পৌরসভা কর্তৃপক্ষের কাছ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে দোষী ঠিকাদারি প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে শীঘ্রই আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে আশা করা যাচ্ছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।